ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
এই মিষ্টু, কি হলো? দু বোনে এইভাবে মস্তানের মতো ডাকছিস কেন আমাকে?
এই নাও তোমার মাথা ব্যথার ওষুধ।
এই আমার মাথা ব্যথা হয়নি।
হয়নি?
না।
এই নাও কাশির ওষুধ।
এই আমার কাশিও হয়নি।
হয়নি?
না।
এই নাও জ্বরের ওষুধ।
এই মিষ্টু, আমার জ্বরও হয়নি, আমি একদম ঠিক আছি।
তুমি একদম ঠিক আছো?
হ্যাঁ।
এই দিদি, এটা ধর তো। তাহলে চলো, আমাদের ফালাকাটা পুষ মেলা হচ্ছে, আমরা পুষ মেলা থেকে ঘুরে আসি আর চাউমিন মোমো খেয়ে আসি।
এই না না, আমি মেলায় যাব না।
চলো চলো চলো, তুমি ঠিক আছে তো?
ইয়ে বাবা, কি চালাকি বুদ্ধি করে দু বোনে আমাকে মেলায় নিয়ে যাচ্ছে। এই আমার কাছে পয়সা নেই, চল। আরে এই মিষ্টু, কি হলো? এখানে বসে বসে কান্নাকাটি করছিস কেন?
মা মা দেখো, আমার কাছে রান্নাবাটি খেলার সব জিনিস আছে, কিন্তু উনুন নেই।
এ বাবা, তোর উনুন নেই? একদিন ভাতের হাঁড়ি থাকে না, আজকে আবার উনুন নেই, তাই এইভাবে কাঁদছিস?
না না। হ্যাঁ।
আরে তুই কাঁদিস না, আমি তোর জন্য মাটির উনুন বানিয়ে নিয়ে এসেছি।
ওমা, তাই নাকি?
হ্যাঁ, এই দেখ।
ওয়াও, কত সুন্দর উনুন, আমি এটা দিয়ে খেলবো।
হ্যাঁ হ্যাঁ, রান্না কর। আমি জানি তো তোর উনুন নেই, তাই তো বানিয়ে নিয়ে আসলাম।
ঠিক আছে, এখন আমি একটু বিরিয়ানি রান্না করি, পরে একটু ফ্রাইড রাইস রান্না করি।
ঠিক আছে, খুশি তো?
হ্যাঁ, আমি খুব লাইক করে।
লাইক করে। মিষ্টু,
কি? এ বাবা, আমি আমার বান্ধবী দিদির বৌভাতে যাব বলে লিপস্টিক পরছি, আর তুমি আমার নতুন জামায় কাদা লাগিয়ে দিলে। হ্যাঁ, দাঁড়াও, তোমার হচ্ছে।
ওরে বাবারে, পালাই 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 পালাই।
নমস্কার, আজকে আমি আবার ঢাক বাজাবো, কেমন লাগে কমেন্ট করে জানিয়ে রাখো।
বাজা বাজা।
আমার হাতে এটা আইবল ক্যান্ডি। আমাকে একটু দে না, আমি খাবো। না, আমি তোকে দেবো না, যে ভাগ এখান থেকে।
কি ব্যাপার, মিষ্টু ওখানে দাঁড়িয়ে আছে হাতে একটা কি নিয়ে, আর ভাই ওখানে কাঁদছে। গিয়ে দেখি তো, মিষ্টু মনে হয় ভাইকে মেরেছে। এই রিক, রিক, কি হলো, কাঁদছিস কেন সোনা?
দিদি আমাকে আইবল ক্যান্ডি দিলে না।
কি, দিদি তোকে আইবল ক্যান্ডি দিচ্ছে না?
না
এই মিষ্টু, ভাইকে আইবল ক্যান্ডি দিচ্ছিস না কেন? ভাই কাঁদছে।
না, আমি ভাইকে আইবল ক্যান্ডি দেবো না, এটা আমি খাবো, একটাই আছে,
আরে ভাইকে দিয়ে দে, তুই তো বড় হয়েছিস।
একটাই আছে, ভাইকে দিলে আমি কি খাবো?
ঠিক আছে, তোকে দিতে হবে না। এই রিক, তুই কাঁদিস না। এই দেখ, আমি তোর জন্য আইবল ক্যান্ডি নিয়ে এসেছি, যা দিদিকে গিয়ে দেখা, যা যা যা।
এই দেখ দিদি, আমার আইবল ক্যান্ডি। ভাই ভাই চল আমরা দুজন একসাথে মিলে খাই। না ভাগ এখান থেকে, তুই আমার আইবল ক্যান্ডি this নাই।
ঠিকই করেছে ভাই, ঠিকই করেছে, ঠিকই করেছে। মিষ্টু একটা লিপস্টিক নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে মিষ্টু দুটো লিপস্টিক নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে মিষ্টু তিনটে লিপস্টিক নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে মিষ্টু চারটে লিপস্টিক নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে মিষ্টু পাঁচটা লিপস্টিক নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে মিষ্টু ছটা লিপস্টিক নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে মিষ্টু সাতটা লিপস্টিক নেবে?
নেবে না।
তাহলে মিষ্টু আটটা লিপস্টিক নেবে?
নেবে না।
এতগুলো লিপস্টিক দিলাম তাও মিষ্টু নেবে না?
না।
আটটা লিপস্টিক দিলাম তাও নেবে না?
না।
তাহলে দিয়ে দে আমাকে।
মিস্টার সব লিপস্টিক নেবে।
লাইক করে।
লাইক করে।
এই মিষ্টু, এই কোথায় এসেছিস?
কি? প্রসাদ খেতে।
প্রসাদ খেতে এসেছিস ভাইকে নিয়ে? কি রে প্রসাদ খাবি? কই তোদের প্রসাদ কই দেখি?
দেয়নি।
দেয়নি, দেবে।